মৃত ব্যক্তি যদি ফিরে আসে এবং একের পর এক খুন করে দুধ দিয়ে গোসল করে নিজেকে পবিত্র করে, তবে কেমন হয়? হয়তো তোমরা বুঝতেই পারছো আমি sariful raaz ও mosharaf karim অভিনীত Insaaf মুভির কথাই বলছি। এই ঈদের বেস্ট একটা মুভি ইনসাফ। তো কথা না বাড়িয়ে চলো ইনসাফের গল্পে হারিয়ে যাওয়া যাক। সিনেমার শুরুতেই দেখা যায় কেউ একজন অনেক মার্ডার করছে, কিন্তু সবাইকে বলতে শোনা যায় এইভাবে একমাত্র ইউসুফই খুন করত। মিডিয়ায় প্রচার হতে থাকে ইউসুফ ফিরে এসেছে। পুলিশ এক গ্যাং লিডারের থেকে সব খবর নেয় ইউসুফের। সে জানায় ইউসুফের আন্ডারে পুরো ঢাকা শহরটাই ছিল। সে মানুষ খুন করে দুধ দিয়ে গোসল করত। সে একক রাজা হিসেবে তার নিজের একটি সাম্রাজ্য গড়ে তোলে। কিন্তু কেউ একজন বলেন ইউসুফ মরে গেছে, কারণ তার লাশ আমি নিজে দেখেছি। সিন কাট হয়ে আইজিপির অফিসে আসে এবং একজন পুলিশ বলেন আমি নিজে ইউসুফের লাশ শনাক্ত করি এবং দাফন করে দিই, হয়তো অন্য কেউ তার নাম নিয়ে এই খুনগুলো করতেছে। পরের সিনে দেখতে পাই একজন মহিলা পুলিশকে, আমরা তাকে জাহান বলেই ডাকব। সে আন্ডারকাভার এজেন্ট হয়ে এক সন্ত্রাসী দলে ঢুকেন এবং ইউসুফের সকল তথ্য বের করতে থাকে। তখন সে জানতে পারে ইউসুফকে সিলেট যাওয়ার সময়ই সুশীল শাহিনের লোকেরা মেরে ফেলেছে। সেই সময় আমরা দেখতে পাই সুশীল শাহিনকে। বর্তমানে এই লোকটাই ঢাকার একমাত্র গডফাদার। কোনো কারণের জন্য সে তার লিডারকেই মেরে ফেলে। তখন সে সবার কাছেই জানতে চায় ইউসুফ ফিরে এসেছে আর খুন করতেছে। একজন জানায় এই কথা পুরোই মিথ্যা, কারণ সে যখন সিলেটে যাচ্ছিল আমি তাকে হেডশট করে মেরে ফেলেছি, মৃত মানুষ ফিরে আসবে কি করে? পরে দেখি জাহান আইজিপির কাছে এসে সব বলেন, আরও বলেন আমি তাকে খুঁজে বের করবই। এর জন্য জাহান ধরে আনে দুই খুনিকে, যারা এখন খুন করতেছিল। তাদের অনেক পিটানোর পরে তারা বলে আমরা ইউসুফকে চিনিই না, আমরা যা করছি শুধু নিজেদের সাম্রাজ্য গড়ে তুলতে। তখন একজন পুলিশ এসে জানান ইউসুফের মতন একটা লোককে সিলেটে দেখা গেছে। পরে সে আইজিপিকে বলেন তাকে সিলেটে বদলি করতে, সে ইউসুফকে ধরেই ছাড়বে, কারণ শেষবার ইউসুফকে সিলেটেই দেখা গেছে। তার কথা মতোই আইজিপি তাকে সিলেটে বদলি করে দেয়। এইদিকে সুশীল শাহিনও জেনে যায় সিলেটে ইউসুফের মতো কেউ একজনকে দেখা গেছে। তাই সেও আইজিপির কাছে এসে বলেন মহিলা অফিসার কি ইউসুফকে ধরতে পারবে? তখন আইজিপি বলেন মহিলা অফিসারের অতীত ছিল অনেক ভয়ঙ্কর, তাছাড়া মনে হচ্ছে না ইউসুফ বেঁচে আছে, কারণ ইউসুফকে আপনার লোকেরাই মেরে ফেলছে। পরের সিনে দেখা যায় জাহান সেই লোকটিকে ধরে নিয়ে আসে যার চেহারার সাথে ইউসুফের মিল ছিল। তার নাম লাবু। সে একজন শিক্ষক যাকে সবাই লাবু মাস্টার নামেই চিনে। সে আর্টে অনেক পারদর্শী ছিলেন। তাকে স্বীকার করতে বলেন সেই ইউসুফ। সে কোনোভাবেই বলে না সে ইউসুফ, সে শুধু বলে আমি লাবু মাস্টার। তখন তাকে প্রশ্ন করেন সিলেট কবে এসেছেন। সে জানায় একটা দুর্ঘটনায় আমার পরিবারে সবাই মারা গেছেন, তাই আর বরিশাল ফেরা হয়নি, তাই সিলেট চলা আসা আমার। তবু জাহান জোর করতে থাকে যেন সে স্বীকার করে সেই ইউসুফ, আর সে যা বলছে তা মিথ্যা গল্প। কিন্তু লাবু মাস্টার একই কথাই বলেন, সে লাবু মাস্টার, ইউসুফ না। সেই সময় জাহান খুব রেগে যায় এবং সে তাকে ভয়ানকভাবে মারতে থাকে আর বলতে থাকে তুই স্বীকার কর তুই ইউসুফ। এদিকে তাকে ধরে আনার কারণে স্কুলের বাচ্চারা সহ পুরো এলাকার মানুষ আন্দোলন শুরু করে। পরের সিনে দেখে জাহান একজন ফুল বিক্রেতা চাচাকে নিয়ে এসে যে ছিল ইউসুফের সবচেয়ে কাছের লোক। চাচা তাকে বলেন এটা ইউসুফ নয়, কোথায় ইউসুফ আর কোথায় এই লাবু মাস্টার। কিন্তু জাহান তার সব ঠিকানা নিয়ে বের হয় তার সত্যিটা বের করার জন্য। অন্যদিকে এলাকার মানুষ আন্দোলন করতে থাকে তাকে ছাড়ার জন্য।
এই খবর আবার আইজিপির কাছেও চলে আসে, তাই সে সাথে সাথে জাহানকে বলে লাবু মাস্টারকে ছেড়ে দিতে, না চাইতেও তাকে ছাড়তে বাধ্য হয়। লাবু মাস্টার থানা থেকে বের হবার আগে জাহানকে নিয়ে আঁকা একটি ছবি তাকে দেয়। তখন সে জানতে চায় কাগজ কলম কে দিয়েছে। তখন লাবু জানায় আপনাদের মাঝেই কেউ একজন দিছে। জাহান তখন ছবি দেখিয়ে বলে, আমি কখনো শাড়ি পরি নাই, তবে আমাকে এইভাবে কোথায় দেখলেন আর এইভাবে আমাকে আঁকলেনও বা কীভাবে? সে বলেন, আমি একজন শিল্পী, আমার মনে অনেক কিছুই আসে, সেই খেয়ালে আমি আপনাকে এঁকেছি, আপনাকে শাড়িতেই অনেক সুন্দর লাগবে। আর সে থানা থেকে বের হয়ে যায়।
কয়েকদিন পর লাবু মাস্টারের স্কুলে শাড়ি পরে আসে জাহান। তখন সে বলেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন, কেননা আমি আপনার সব কিছু দিয়েই খোঁজ নিয়েছি, আপনিই ঠিক ছিলেন, ভুলটা আমারই ছিল, ওইভাবে আপনাকে আমার মারাটা উচিত হয়নি। তখন এই অপরাধের জন্য লাবু মাস্টারকে কফি খাবার অফার করেন, কিন্তু লাবু মাস্টার তাকে না করে দেয়। জাহান বুঝতে পারে সে রেগে আছে, তাই সে চলে যায়। তখন সকল কিছুই শাহিন জেনে যায় এবং তার সিলেটের লোকদের বলে ওই মাস্টারের একটা ব্যবস্থা করতে। পরের সিনেই দেখি সেই লোকগুলো লাবু মাস্টারের উপর আক্রমণ করে, আর তখনই শাড়ি পরে চলে আসে জাহান। সাথে সাথেই সবই ধরাশায়ী করে ফেলে জাহান। এর মাঝে শাহিনকে জানায় সে সত্যিই লাবু মাস্টার, সে ইউসুফ না। তখনই শাহিন তার লোকদের ফিরে যেতে বলে, তারা জাহানের কাছে ক্ষমা চেয়ে চলে যায়। তারপরেই জাহান আবারও তাকে কফি খেতে বললে সে এইবার রাজি হয়। কফি খেতে খেতে জাহান তাকে বলতে থাকে, তোমার ওপর আরও এমন হামলা হবে, কারণ তুমি দেখতে ইউসুফের মতো, এর থেকে ভালো হয় তুমি আমাকে বিয়ে করো আর আমিই তোমাকে দেখে রাখব। তখন লাবু মাস্টার বলেন, আমি জেল খাটতেও রাজি, কিন্তু তোমাকে বিয়ে করে সারা জীবন জেল খাটতে পারবো না, কারণ তুমি অনেক ভয়ঙ্কর। এই বিষয় নিয়ে আরও অনেকক্ষণ ছুটি চলে তাদের। এরপরেই জাহানের মা বিয়ের প্রস্তাব নিয়ে লাবু মাস্টারের কাছে আসেন। তখন সে আর না করেনি, সে বাজি হয়ে যায়। অবশেষে তাদের বিয়ে হয়। এরপরে পোলাপাই ভালো হয়ে যাও, তাদের রোমান্স করতে দাও। পরের সিনে দেখি লাবু আর জাহান একটি জঙ্গলে ঘুরতে। এই বিষয়টি নিয়ে জাহানের অনেক অভিযোগ, সবাই যায় দূরবিদেশে আর সে আনছে জঙ্গলে হানিমুন করতে। এই বিষয় নিয়ে কথা শেষ না হতেই শাহিনের লোকেরা তাদের আটকে ফেলে। তারা বলতে থাকে, সেই দিন তোরা পার পেয়েছিলিস, আজকে কিভাবে বাঁচবি, আর তুই তো তার জামাইয়ের রক্ষাকারী, আজকে ওর সামনেই আমরা সবাই তোর সাথে লুডো খেলব। এই বলে তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় এবং তার কাছে যাবে, তখনই লাবু মাস্টার আসলে রূপে ফিরে আসে। তখন সবাইকে কুত্তার মতো পিঠাতে থাকে। তখন তাদের লিডার লাবুর কাছে জানতে চায়, তুই সত্যি করে বল কে তুই, কারণ একজন মাস্টার এইভাবে কোনো দিন কাউকে মারতে পারে না। তখন লাবু মাস্টারের হাতের স্টাইল দেখেই সে চমকে ওঠে, কারণ অমনটা একজনই করে, সে হচ্ছে ইউসুফ। তুই ইউসুফ? কথা বলা শেষ, তাকেও সে মেরে ফেলে, যা দেখে স্তব্ধ হয়ে যায় জাহান। সে তাকে বলে, আমি ঠিকই ধরেছিলাম তুমি ইউসুফ, কারণ আমরা ধারণা কখনোই ঠিক ভুল হয় না, আর তুই আমার বাবাকে মেরেছিস, আমি তোকে শেষ করে ফেলব। তখনই সে অজ্ঞান হয়ে যায় এবং তাকে হাসপাতালে আনা হয়। তখন ডাক্তার তাকে জানায়, আপনারা বাবা মা হতে চলছেন। জাহান এই বিষয়ে একটুও খুশি হয় না, উল্টো বাচ্চা নষ্ট করতে চায়। তখন লাবু মাস্টার বলেন, আমি ইউসুফ হয়েই পুলিশের কাছে ধরা দিব, তার আগে একটা কেস রিওপেন করতে হবে। জাহান জানতে চায় কোন কেস, তখন সে বলে এসআই ফরিদ উদ্দিনের কেস, কারণ সে ছিলেন তার বাবা।
সিন কাট হয়ে ইউসুফের ছোটবেলায় নিয়ে আসে। দেখা যায় তার বাবাই ছিল তার সব, কারণ তার মা নেই, সে তার বাবার কাছেই থাকতেন। সিন কাট হয়ে নিয়ে যায় অনেক বছর, যখন ইউসুফ বড় হয় এবং বাবার স্বপ্ন পূরণের জন্য সে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন। সেই সময় এলাকার কমিশনার আসে তার বাবার কাছে তার একটি কেস তুলে নেয়ার জন্য, কারণ সেই কেসটা ইউসুফের বাবাই করেছিলেন তার নামে, কেননা সে অনেক জায়গায় অনেক খারাপ কাজ করেছিল, এর জন্যই তার কাছে আসা। সে কেস তুলে নিলে তাকে অনেক টাকা দিবেন এবং তার ছেলেকে বিসিএস ক্যাডারও বানিয়ে দিবেন। কিন্তু কিছুতেই তার বাবা তার কেস তুলতে রাজি হন না। রেগে বাসা থেকে বের করে দেন কমিশনারকে। কমিশনার একটা চাল দেন ফরিদ সাহেবকে নিয়ে। এলাকার মানুষের সামনে একটা মেয়ে বলে ফরিদ উদ্দিন তার ইজ্জত হনন করেছেন। মেয়েটির এমন কথায় তাকে সবাই অনেক অপমান করে গলায় জুতার মালা পরিয়ে দেয়, যা আবার অনেকে ভিডিও করে ছেড়ে দেয়। যখন ইউসুফ জানতে পারে তখন সে তার বাবার কাছে এসে দেখতে পায় সবাই তার বাবাকে জুতার মালা পরিয়ে ঘোরাচ্ছেন এবং ভিডিও করছেন। সবাইকে সে এমন করতে না করেন এবং জুতা মালা ফেলে দেয় তার গলা থেকে, এবং সে তার বাবাকে অনেক বুঝায়। তারপরই সে চলে আসে থানায় এবং একজন পুলিশকে প্রশ্ন করেন, আমার বাবাও পুলিশ, কিন্তু তার গায়ে হাত দেয়ায় কমিশনারকে কেন আটক করা হয়নি? তখন সেই পুলিশ জানান সে অনেক ক্ষমতাবান মানুষ। এই কথা শুনে রেগে বেরিয়ে আসে ইউসুফ আর সোজা চলে যায় কমিশনারের কাছে। কমিশনারকে বলতে থাকেন, আপনি যে হাতে আমার বাবার গলায় জুতার মালা পরিয়েছেন ওই হাত আমার লাগবে, ওই হাত মুছে দে দে। কয়েকবার এমন বালার পর তার হাত ধরে টানতে থাকে। একসময় কমিশনারের হাত ছিঁড়ে যায় এবং সে মারা যায়। ইউসুফ পালিয়ে যায়। ছেলে কমিশনারকে মেরে ফেলায় ফরিদুদ্দিনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়। ওইদিকে আবার ইউসুফকে মারতে আসে কমিশনারের লোক, কিন্তু ইউসুফ তাদের সবাইকে মেরে ফেলে। এমন করেই নিজেকে বাঁচাতে যেয়ে সে হয়ে ওঠে ঢাকা দক্ষিণের কিং। এই খবর পেয়ে ইউসুফের সাথে দেখা করতে আসে সুশীল শাহিন, যে ছিল ঢাকার উত্তরের কি। ঢাকা উত্তর তার দখলে, তাই সে ইউসুফকে অভিনন্দন জানায়, কেননা সে এখন ঢাকা দক্ষিণের রাজা। তার আশা একটাই, সে পুরো ঢাকার একমাত্র গডফাদার হতে চায়। তার বিনিময়ে ইউসুফকে সবকিছুর অর্ধেক দিতে চায়, কিন্তু ইউসুফ জানিয়ে দেয় দক্ষিণ তার থাকবে, অন্য কাউকেই দিবা না। এইভাবেই কেউ কাউকে ছাড় দিতে চায় না। দুইজনের দ্বন্দ্ব এখান থেকেই শুরু হয়। একে একে সব ডিল করে ইউসুফ। অন্যদিকে রাগে খেপে ওঠে শাহিন, তাই তার দুর্বল দিকে খোঁজে শাহিন। এর মধ্যেই ফরিদ সাহেবের সাসপেন্স শেষ হয় এবং থানায় আসলে সবাই তাকে অনেক সম্মান করেন, কারণ সে ইউসুফের বাবা। এমন সম্মান দেখে ইউসুফ অনেক খুশি হয়, কিন্তু ফরিদ সাহেবের এইগুলো পছন্দ হয় না। যখন ইউসুফ তার বাবার সাথে দেখা করতে আসে তখন তার বাবা এটা ভালোভাবে নেয় না, কারণ তার ছেলে একজন সন্ত্রাসী। তাই সে ইউসুফকে বাসা থেকে চলে যেতে বলেন, কিন্তু ইউসুফ বলেন, আমি তোমার হাতে ফুলকপির বড়া খেতে চাই। বাবা কিছুই বলতে পারে না। সে বড়া খেজে এনে তার সামনে দিয়ে আবার রুমে চলে যায়। সে তখন সেই বড়াগুলো অনেক ভালোবাসায় খেয়ে চলে যায়, কিন্তু ফরিদ সাহেব বুঝতে পারেন যে তার আমি এইখানে থাকলে সে এইখানেই আসবে, তাই সে ট্রান্সফার নিয়ে তামাবিল বর্ডারে চলে যায়।
এর ভিতর আবার শাহিন ইউসুফের বাড়িতে বম ব্লাস্ট করায় এবং তার কাছের লোক দোকনদার চাচার এক পা ঝলসে যায়।
এইগুলো দেখে শাহিনের মাথা অনেক গরম হয়ে যায় এবং সে একটি অটোমেটিক মেশিন গান নিয়ে শাহিনের আড্ডাখানায় যায় এবং একে একে সবাইকেই মেরে ফেলে, শুধু শাহিনকে ছেড়ে দেয়। তখন সে জাহানকে আরও বলে, তামাবিল বর্ডারের পাশে একই স্কুলে তোমার বাবা মারা যায়। বোমা ট্র্যাক করে জানা যায় 2 দিন আগে ওই বোমাগুলি বর্ডার দিয়ে কেউ নিয়ে আসে। সে আরও বলেন, সেই দিন সেইখানের দায়িত্বে ছিলেন আমার বাবা, কিন্তু সেই দিন আমার বাবা অসুস্থ হয়ে পড়ায় অন্য সদস্যরা ব্যাপারটি সামলাবে বলে তাকে বাসায় পাঠিয়ে দেয়। ফরিদ সাহেব সবাইকে বিশ্বাস করে বাসায় চলে আসেন এবং পরে তারাই বোমা বোঝাই গাড়িগুলো পার করে দেন, কিন্তু সব দোষ এসে পড়ে আমার বাবার কাঁধে। আবারও বরখাস্ত করা হয় তাকে এবং জেলেও পাঠিয়ে দেওয়া হয় তাকে। মিডিয়ায় এমনও বলা হয় তার বাবা বোমাগুলো বর্ডার পার করে দিছেন এবং ইউসুফ যেন তা ব্যবহার করতে পারে, আর স্কুলের বোম ব্লাস্টের সকল দোষ এসে পড়ে আমার বাবার কাঁধে। এই জন্যই জাহান ভেবেছিলেন তার বাবাকে মেরে ফেলছে ইউসুফ, কিন্তু ওই বোমা এনেছিল শাহিন। এরপরে ইউসুফ আসে তার বাবার সাথে দেখা করতে এবং তার কাছে জানতে চায় কে এমন করে ফাঁসিয়ে তাকে। তখন বাবা বলেন, কি হবে জেনে তাকে মেরে ফেলবি নাকি? তখন ইউসুফ বলে, তাকে ধরে এনে তোমাকে নির্দোষ প্রমাণিত করব। তখন ফরিদ সাহেব বলেন, আমার আশা পূরণ করে যদি পুলিশ হতি তখনই পারতি আমাকে নির্দোষ হিসেবে বের করতে, কিন্তু তুই তো সন্ত্রাসী হয়ে গেছিস। পরের দিন দেখা যায় তার বাবা সুইসাইড করেন। জাহানকে বলে ইউসুফ, তুমি পারবে আমার বাবাকে নির্দোষ প্রমাণিত করতে, আর যদি পারো তাহলে আমিও ইউসুফ হয়েই ধরা দিব পুলিশের কাছে। তখন জাহান বলে, তবে কি এতদিন অভিনয় করেছিলেন আমার সাথে শুধুমাত্র বাবাকে নির্দোষ করতে? তখন ইউসুফ বলেন, লাবু মাস্টার তোমাকে অনেক বেশি ভালোবাসে। তখন জাহান বলে, কেস রিওপেন করা সম্ভব নয়, কারণ বাবার সুইসাইড নোট আছে।
সিনকাট হয়ে সংসার নামের একজন ডাক্তারকে দেখিয়ে যে গুলি করে কয়েকজনকে মরতেছে, কিন্তু সে যাদের মারছিল তারা সবাই মানব পাচারকারী, কিন্তু সবাই তাকে 20 টাকার ডাক্তার হিসেবেই চিনে। কিন্তু ডাক্তার কেন এমন হিংস্র হয়ে উঠলেন, এই বিষয়টাই চিন্তিত হয়ে ওঠে অন্য সব ডাক্তাররা। সবাইকে মেরে সে হাসপাতাল থেকে একটা ফাইল নিয়ে আসে, যা ছিল কাইয়ুম নামের এক বড় কর্মকর্তার কাছে, যার ভিতর ছিল ফরিদ সাহেবের সুইসাইড অ্যাটেমের ফাইল। তার এমন ভয়ঙ্কর রূপ দেখে তাকে সব সত্যি বলে দেয়। সে জানায়, আমি অনেক টাকা খেয়ে রিপোর্ট পাল্টে দিছি, তাকে মার্ডার করা হয়েছিল। সে আরও অনেক কিছু বলে দেয় তাকে এবং শমশেরও সব ভিডিও করে আর জাহানের কাছে পাঠিয়ে দেয়। ইউসুফকে দেখায় জাহান। তখন ইউসুফের মাথায় আগুন ধরে যায়। সে প্রতিশোধ নিতে চায় যারা তার বাবাকে মেরে ফেলেছেন তাদের ওপর। সে জাহানকে প্রশ্ন করে, কে দিছেন এই ভিডিও? তখন জাহান বলে, ডাক্তার শমশের দিছেন। ইউসুফ চিনে ফেলে, কারণ শমশেরের কাছে তার বাবা একদিন তাকে নিয়ে গেছিলেন। তখন জাহানের কাছে শমশেরের ঠিকানা চায়, কেননা সেই জানতেন ইউসুফের বাবাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু সে ছিল মোস্ট ওয়ান্টেড আসামি, আর তাকে আর লাগবে না, কারণ কেস রিওপেন করব। শাহিন অনেক চিন্তায় পড়ে যায় এই কেস ওপেন হয়েতে, কেননা সেই তো মেরে ফেলেন ফরিদ সাহেবকে। তখনই সে পুলিশের আইজিপিকে ডেকে আনে। এতেই বোঝা যায় সেও এই মার্ডার সাথে যুক্ত ছিলেন। আইজিপি সিলেটের সকল কিছুই জানিয়ে দেয় শাহিনকে। একদিকে জাহান এবং ইউসুফ দুইজন দুইভাবে খুঁজ চালায়। পরে ইউসুফ একজনের থেকে জানতে পারেন তার বাবার সাথে চারজন পুলিশ ছিল। ইউসুফ ওই চার পুলিশের উপর অনেক অত্যাচার করে জানতে পারেন শাহিনের নাম। সে তাদের অনেক টাকা দিয়ে কিনে নেয়। কেস আদালতে উঠলে ফরিদ সাহেব নির্দোষ হয়। সে বাবার কবরের কাছে যে অনেক কান্না করে।
ওইদিকে শাহিনের অবস্থা খারাপ হয়ে যায় ইউসুফের ভয়ে। সে তখন মিথ্যা বলা লোকটিকে মেরে ফেলে, কেননা সে তাকে বলেছিল তাকে নিজ হাতে গুলি করে মেরে ফেলেছেন। এদিকে শাহিন প্ল্যান করে ইউসুফের বউ আর অনাগত বাচ্চাকে মেরে ফেলার। জাহানের তখন পেইন উঠে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং ইউসুফকে তার কাছে আসতে বলা হয়। যখন ইউসুফ রাস্তায়, তখনই শাহিন তার রাস্তা আটকিয়ে জ্বালায়। আর হাসপাতালে শাহিনের অন্য দল জাহানকে আক্রমণ করে, যা ভিডিও কলে দেখায় শাহিন। সে বলতে থাকি, এইদিকে তুই আর অন্যদিকে তোর বউকে মেরে ফেলবো। তখনই শমশের এসে সবাইকে মেরে জাহানকে উদ্ধার করেন, যা ভিডিও কলে দেখে ইউসুফ। আর সাথে সাথে শুরু হয়ে যায় সবাইকে কুত্তার মতো পিঠানি। একে একে সবাইকেই মেরে ফেলে এবং সবশেষে শাহিনকে মেরে ফেলার সাথে সাথেই আইজিপি এসে হাজির হয়। সে ইউসুফকে ধরা দিতে বললে সেও হাত তুলে, কিন্তু তখনই শমশের এসে তাকে গুলি করেন, তারপরে আইজিপিকেও গুলি করেন। সিন কাট হয়ে কয়েক বছর পরে নিয়ে যায়, যেখানে শমশের আসে জাহানের সাথে দেখা করতে। তখন জাহান জানতে চায়, কেন আপনি ইউসুফকে মেরে ফেললেন? তখন সে বলে, আমি একজন ডাক্তার, আমি জানি কোথায় গুলি করলে কি হবে আর কখন হাসপাতালে নিলে সে বেঁচে থাকবে। আমি ওকে বাঁচানোর জন্য গুলি করি, কারণ ওই সবার কাছে মৃত, আর আপনার কাজ হচ্ছে ইউসুফের খুনি হিসেবে আমাকে প্রকাশ করা। পরের সিনে দেখি নতুন মাফিয়া চঞ্চল চৌধুরীকে। এই মাফিয়া ইউসুফের অনেক পুরনো শত্রু। তার আশার জানান দিয়ে ফুল বিক্রেতা চাচাকে মেরে ফেলেন। আর এতে বুঝে গেছে ইনসাফ 2 কোন ধরনের মুভি হতে যাচ্ছে। এই ছিল Insaaf Movie explanation. এমন সব নতুন মুভি এক্সপ্লেনেশন দেখতে কাহিনী ডিকোডের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।